মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। বউ বানানোর স্বপ্ন দেখিয়ে বেশ্যা বানিয়ে ছেড়ে দেওয়াটাই বর্তমান যুগের ভালোবাসা। মানুষ একা থাকতে ভয় পায় না, মানুষ ভয় পায় অনেক ভালোবাসা পাওয়ার পর হঠাৎ একা হয়ে গেলে। ভালোবাসা পাপ নয়, নয় কোনো ভুল। ভালোবাসা সবার জীবনে একটা নদীর কূল। ভালোবাসা মনের কথা, মুখের কথা নয়। ভালোবাসা সুখের, কিন্তু সবার জন্য নয়। খারাপ কেউ জন্মগত হয় না, পরিস্থিতি তাকে খারাপ বানিয়ে দেয়। জানো, শব্দ যখন হেরে যায়, নীরবতা তখন কথা বলে। জীবনে কাউকে ভোলা যদি এতই সহজ হতো, তাহলে আমি তোমাকে অনেক আগেই ভুলে যেতাম। রাত যত বেশি গভীর হয়, হৃদয়ে থাকা মানুষগুলো ততই বেশি মনে পড়ে। পায়ে লাগা আঘাত যেমন সাবধানে হাঁটতে শেখায়, ঠিক তেমনই মনের আঘাত জীবনে ভালো করে বাঁচতে শেখায়। Thanks for watching guys and thank you so much আমার ভিডিও শেষ অবধি দেখার জন্য। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমায় সাপোর্ট করে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।